আসসালামু আলাইকুম, Tahmina Satter Zs Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটি খাওয়ার ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে সেহরি খাওয়ার সময় প্রতিদিনের মতো আমার মেয়েটা ঘুম থেকে উঠছে। দেখেন, প্রতিদিন সেহরি খাওয়ার সময় ঘুম থেকে উঠে, ঘুমায় ঠিকই, কিন্তু মা উঠে গেলে হেও নিজে ঘুম থেকে উঠে যায়। এতক্ষণ আমার সাথে নামাজের জানামাজের বিছানা শুয়ে আসলো, এখন বিছানা নিয়ে শুয়ে দিছি। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েদের জন্য, ওরা যেন এই সেহরি খাওয়ার সময় বড় হলেও সবসময় উঠতে পারে, বড় হইয়া যেন রোজা রাখতে পারে। আজকে সেহরিতে ছিল সামুদ্রিক মাছ, পেঁয়াজটা ভুনা করেছিলাম, এগুলোকে নারিকেলি মাছ বলে। আর পটল ভাজি করছিলাম আলু দিয়া টমেটো দিয়া। পটল ভাজি তো আমার অনেক পছন্দ, আমার মেয়েও অনেক পছন্দ করে পটল ভাজি। চাইলে আপনারা এইভাবে আলু দিয়ে পটল ভাজি করে খাইতে পারেন, অনেক ভালো লাগে খাইতে, তরকারি থেকে বেশি মজা ভাজিটা। আর গতকালের ডাল ছিল, আর ভাত। আজকে বুড়াতে অবশ্য ভাত রান্না করি নাই। আমার মেয়েগুলো ঘুম থেকে উঠা অনেক জ্বালায়, এই জন্য আগে আগে রান্না করে রাখছি রাতে, সন্ধ্যা রাতে। ওদেরকে নিয়ে বুড়াতে রান্না করতে কষ্ট হয়, এই জন্য আজকে ভাত দিয়ে দিছি। আর দেখতে দেখতে আমাদের মাঝে রমজানটা শেষ হয়ে যাচ্ছে। আমরা সবাই রমজানকে অনেক মিস করব। আর সামনে রমজানে কে বাঁচে কে মরে তা তো বলা যায় না। আমরা যে আর দুইটা রোজা পাচ্ছি, সবাই বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইবো জীবনে সব গুনাহ মাফ করে দেওয়ার জন্য। আর যারা কবরে শুয়ে আছেন, আমাদের মা বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি সবার জন্য দোয়া করব। আর বিশেষ করে বিদেশি ফিলিস্তিনি মুসলমানদের জন্য সবাই দোয়া করব। এ পর্যন্ত যারা আমাদের সেহরি খাওয়ার ভিডিওটা দেখছেন, আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আজকে আমার হাজবেন্ড নিজে ভাত নিতেছে খাওয়ার জন্য, তরকারি নিতেছে। আজকে অবশ্যই মোবাইলের ক্যামেরা ধরছিলাম আমি, এই জন্য আমি আর বাইরে দিতে পারি নাই। আমরা এখন তো বড় ভিডিও দিতে পারি না, রোজা আসার পরে আর বড় ভিডিও করা হয় না, এজন্যই আমরা সেহরি খাওয়া সেহরি খাওয়ার ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। যারা আমার ভিউয়ার্সরা আছেন অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা সবাই যদি আমাদেরকে সাপোর্ট না করেন, আমাদের পাশে না থাকেন, তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো না। আজকে এ পর্যন্তই, আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।